আজকের ভিডিওটি অত্যন্ত মূল্যবান। আজকের ভিডিওটি আপনি যদি মনোযোগ দিয়ে না দেখেন, তাহলে আপনি জীবনে একটা বড় সুযোগ মিস করবেন। তার কারণ আপনি বিভিন্ন ধরনের রোগে ভুক্তভোগী, আর এর মধ্যে রয়েছে সুস্থ হওয়ার সম্পূর্ণ সুযোগ। হয়তো আপনি শুনে অবাক হয়ে যাচ্ছেন, একটা ভিডিও দেখলেই তিনটি বড় বড় রোগ একেবারে সেরে যাবে। হ্যাঁ ভাই, আমি এখানে গল্প করতে আসিনি এই ভিডিওর মধ্যে। আমি এসেছি আপনার শরীরের ভিতরের কষ্টের কথা বলার জন্য, যে কষ্ট আপনি কাউকে বলতে পারেন না। পেটে প্রচণ্ড সমস্যা হয়, পেটে গ্যাস হয়, গ্যাস্ট্রিক, আপনার হজম হয় না, পায়খানা একদম পরিষ্কার হয় না। এছাড়াও আপনার ওয়াইফ দীর্ঘদিন ধরে সাদাস্রাবে ভুক্তভোগী, আপনার ইউরিনের সমস্যা। আরও সবচেয়ে বড় কথা হলো আপনি সেক্সুয়াল সমস্যায় বহু দিন ধরে ভুগছেন। আপনি বহু ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, এখনও পর্যন্ত আপনি সুস্থ হতে পারেননি। আপনার সেক্সুয়াল এনার্জি হয়তো 30 থেকে 35 সেকেন্ড। আপনার ওয়াইফের সাদাস্রাব প্রচণ্ড হারে। এছাড়াও আপনি দীর্ঘদিন ধরে গ্যাসের সমস্যায় ভুগছেন, আরও অন্য অন্য সমস্যায় ভুগছেন। আপনি ডাক্তার দেখিয়েও ফেড আপ হয়ে গেছেন। আপনি প্রাকৃতিকের উপরে একটু ভরসা করুন। এই তিনটি রোগ আজকের দিনে হাজারো হাজার মানুষ এই রোগে ভুগছেন, আপনার শরীরকে ধ্বংস করে দিচ্ছে। আপনি হয়তো অনেক ভিডিও দেখেছেন, কেউ বলেছে এটা খাও ওটা মাখো, কিন্তু কোনো কাজ হয়নি। কারণ তারা শেখায় না, বোঝায়ও না, শুধু কথা বলে। আপনার সেইগুলো শোনেন, কিন্তু কোনো লাভ হয় না। কিন্তু আমি আজকে বলবো, আমরা যে ভিডিও বানাই তা আপনাদের উপকারার্থে, আপনাদের উপকারের জন্য। আমরা চাই আপনি এই ঔষধ তৈরি করে খান এবং আপনি আপনার রোগগুলোকে একেবারেই বিতাড়িত করুন। আমরা প্রথমত এর কারণগুলো উল্লেখ করব, তারপরে এর সমাধান দিয়ে দেবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করছি, কারণ আপনি এই ভিডিওটি যদি একটু স্কিপ করেন তাহলে আপনি পুরোপুরি বুঝতে পারবেন না এবং আপনি ওষুধ ঠিকমতো তৈরিও করতে পারবেন না, তাহলে আপনি সুস্থও হতে পারবেন না। তাই ভিডিওটি পুরোপুরি দেখুন। প্রথমে সেক্সুয়াল দুর্বলতা কেন হয় বা আপনার সেক্সুয়াল ক্ষমতা একদম কম কেন, বা বেশ কিছুদিন বিয়ে করেছেন তারপরেই সেক্সুয়াল এনার্জি বা কমে গেল কেন, তার বা কারণটা কী আছে তা বিস্তারিত আলোচনা করছি। আপনি হয়তো অতিরিক্ত হস্তমৈথুন বা পর্নোগ্রাফি বা আসক্তি ভিডিও দেখেছেন, অর্থাৎ বিভিন্ন ধরনের মোবাইলে সেক্সুয়াল ভিডিও দেখেছেন, তা থেকে আপনার প্রচণ্ড ক্ষতি হয়েছে। আপনি বেশিরভাগ সময় রাত জাগেন, ঘুমের সময়সূচি আপনি ঠিকমতো রাখেন না, ঘুম আপনি নষ্ট করেন। আপনি বেশিরভাগ সময় ধূমপান করেন, মদ্যপান, কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন ধরনের ঠান্ডা সব সময় খান। এতে কিন্তু আপনার প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়। রক্ত সঞ্চালন শরীরে প্রচণ্ড পরিমাণে কমে যায়। টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি হয় অনেক সময়, যে হরমোনের জন্য আপনাদের সেক্সুয়াল এনার্জি বাড়ে বা আমাদেরই বাড়ে, সেগুলো একদম কমে যায়। দীর্ঘ সময় বসে থাকা, শরীরচর্চার অভাব, আপনি শরীরচর্চা করেন না, আপনি অবহেলা করেন। অনেক সময় পুষ্টিহীন খাবার, চিপস, ফাস্টফুডে সবসময় ডুবে থাকা, আপনি ফাইবার জাতীয় খাদ্য খাবার খান না। এর ফলে প্রচণ্ড পরিমাণে সমস্যা হয়, পেনিস শক্ত হয় না, ইচ্ছা হয় না, কমে যায়, দ্রুত বীর্যপাত হয়ে যায়, পাতলা ফ্যানের মতো, যার জন্যে প্রচণ্ড পরিমাণে তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়। 20 থেকে 25 সেকেন্ড অথবা 30 সেকেন্ড এইরকমই হয়। আপনিও আনন্দ পান না, আপনার ওয়াইফকেও আনন্দ দিতে পারেন না, বাড়িতে সবসময় অশান্তি হয়, শরীর আর মন দুটোই যেন দুর্বল হয়ে পড়ে। এবার বলি সাদাস্রাব ও ইউরিন ইনফেকশান বা প্রোস্টেট গ্ল্যান্ডের যে সমস্যাগুলো হয়। যারা দীর্ঘদিন সাদাস্রাবের সমস্যায় ভুগছেন বা আপনার ওয়াইফ সাদাস্রাবে ভুগছেন বা পেচ্ছাপে ইউরিনারি ইনফেকশান রয়েছে, দীর্ঘক্ষণ প্রস্রাব আটকে রাখা, আপনার প্রস্রাব পেয়েছে, আপনি কাজের জন্য প্রস্রাবকে আটকে রাখছেন, সঠিক পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, আপনি ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চলছেন না, অত্যাধিক ঠান্ডা বা গরম খাওয়া, যখন যা ইচ্ছা মনে চায় তাই খেয়ে নেন, অত্যাধিক ঠান্ডা, সবসময় কোল্ড ড্রিঙ্ক খান, কৃমি বা রাসায়নিকযুক্ত প্যাড বা সাবান ব্যবহার করা, সবসময় খেয়াল রাখতে হবে শরীরের দিকে। শরীরে রক্তশূন্যতা বা হরমোন ইমব্যালেন্স, এর ফলে কি হয়? ডিম পচা গন্ধ বা ইনফেকশান, পেটে ব্যথা, দুর্বলতা, যা দিনের পর দিন থেকে থাকে, প্রয়োজনে ক্ষমতা নষ্ট করতে পারে। আপনার শরীর সবসময় ক্লান্তি বোধ করে। তাই জন্য সবসময় আমরা যতটুকু পারি ততটুকু আমাদের সচেতন হওয়া দরকার। তৃতীয় নম্বর, গ্যাস্ট্রিক, পেটের মারাত্মক সমস্যা কেন হয়? আপনি সকালে উঠলেন, সকালে উঠে খেলেন চা আর বিস্কুট, এতে কিন্তু আপনার উপকার হয় না। অনিয়মিত খাওয়া, অতিরিক্ত তেল, ঝাল, মশলা, ফাস্টফুড খাবার প্রচণ্ড পরিমাণে খান। সকালে প্রায় সময় একটু চা একটু বিস্কুট খেয়ে থাকেন। চার কফির প্রচণ্ড নেশা, টেনশান, আপনি সবসময় টেনশানে থাকেন, সে টাকা পয়সার হোক অন্য কোনো কারণে হোক, সবসময় চিন্তা করবেন এর থেকে দূরে থাকা। এছাড়াও ভাত খাওয়ার আধ ঘন্টা আগে বা ভাত খাওয়ার আধ ঘন্টা পরে আমাদের পানি খাওয়ার কথা, সেখানে ভাত খাওয়ার সাথে সাথে অনেক সময় পানি খেয়ে নিই বা প্রায় সময় খাই বা এক কাজ করি, অথবা পানি আমরা খুব কম খাই, সামান্য পরিমাণে। এর ফলে কি হয়? বুক জ্বালা, ঢেকুর, হজম না হওয়া, কোষ্ঠকাঠিন্য, সব মিলিয়ে শরীর একদম ক্লান্তি বা দুর্বল বা অসুস্থ হয়ে পড়তে পারে। তাহলে আপনি ভাবছেন হয়তো আমার শরীর আর সুস্থ হবে না। আপনি বহু ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, বহু ওষুধ খেয়েছেন, এখনও পর্যন্ত সুস্থ হননি। আপনি এখন হতাশ হয়ে পড়ছেন। না, আপনার হতাশ হওয়ার কোনো জায়গা নেই। আমরা যে ফর্মুলা এখানে তুলে ধরেছি তা যদি আপনি নিয়মিত তৈরি করে খেতে পারেন তাহলে আপনি একেবারে সুস্থ হয়ে উঠবেন। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আপনি তাৎক্ষণিক শক্তির জন্য, আপনার সেক্সুয়াল এনার্জি একদম নেই, যার জন্য আপনি সঙ্গে সঙ্গে যেদিন খাবেন সেদিন উপকার পাওয়ার জন্য এক চামচ খাঁটি মধু নেবেন, একটি লবঙ্গ নেবেন, আর এক চিমটি আদা নেবেন। আদা, লবঙ্গ গালের মধ্যে দিয়ে দেবেন 1 ঘন্টা আগে, অর্থাৎ সেক্স করার 1 ঘন্টা আগে আপনি গালে নিয়ে নেবেন। আর মধু একটু নিয়ে নেবেন গালে, ওটা আপনি চুষে খেতে থাকবেন। 1 ঘন্টা পরে আপনার শরীর একদম চাঙ্গা হয়ে যাবে, মনও ফ্রেশ, মাথাও ঠান্ডা হয়ে যাবে। আপনি নিয়মিত এটি খাওয়া অভ্যাস করুন। আপনি যখন সেক্স করতে যাবেন তার 1 ঘন্টা আগে এটি খাবেন। এবার বলবো দীর্ঘমেয়াদী সুস্থর ফর্মুলা। আপনি যদি নিয়মিত 45 থেকে 60 দিন এই ঔষধ তৈরি করে খেতে পারেন, তাহলে আপনার সেক্সুয়াল এনার্জি বা সেক্সুয়াল যে সমস্যাটা রয়েছে সেটি আস্তে আস্তে একেবারের মতো চলে যাবে। প্রথমত আপনি নেবেন কালো জিরে গুঁড়ো 1 চামচ। আপনি ধরুন 500 গ্রাম তৈরি করবেন, সেটা আপনি পরিমাণ ঘরে থেকে তৈরি করে নেবেন। সচরাচর সব জায়গায় পাওয়া যায়, বেনের দোকানে পাওয়া যায়, এগুলো কিনে নেবেন। কালো জিরে গুঁড়ো নেবেন 1 চামচ, অনন্তমূল গুঁড়ো নেবেন 1 চামচ, তাল মাখনা নেবেন 2 চামচ, ভুঁই কুমড়ো নেবেন 2 চামচ, ওলট কম্বল নেবেন 1 চামচ, কুলেখাড়া নেবেন হাফ চামচ, আর খাঁটি মধু নেবেন। খাঁটি মধু অশ্বগন্ধা নেবেন 1 চামচ। খুব সুন্দর করে মিক্সড করে নেবেন, তার সঙ্গে মধু দিয়ে একদম চ্যবনপ্রাশ তৈরি করে নিয়ে প্রত্যেক দিন সকালে খালি পেটে 1 চামচ অথবা 5 গ্রাম, রাত্রে অথবা বিকালে কিছু টিফিন করার পরে 1 চামচ। যদি আপনি 45 থেকে 60 দিন খান, আস্তে আস্তে আপনার শরীর একদম 18 বছর যুবকের মতো হয়ে যাবে আশা করছি। এবার বলি সাদা স্রাব বা ইউরিনারি ইনফেকশান আপনি কিভাবে সুস্থ হবেন। কুলেখাড়া পাতা নেবেন 5টা, নিম পাতা নেবেন 5টা, তুলসী পাতা নেবেন 5টা, মেথি হাফ চামচ, সাথে 1 গ্লাস পানি। সবগুলো একসাথে ফুটিয়ে হালকা করে সেঁকে নিন। প্রতিদিন সকালে খালি পেটে ওই পানি খান। প্রতিদিনের অংশে আপনি তুলসী পাতা সিদ্ধ করে গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে রাখুন। এটি প্রচুর পরিমাণে উপকার হবে। প্রত্যেক দিন অল্প অল্প করে আপনি খেতে পারেন। 7 দিনের মধ্যে আপনার প্রস্রাবের যে সমস্ত ইনফেকশান থাকে সেই ইনফেকশানগুলো চলে যাবে, শরীর একদম হালকা লাগবে এবং সাদা স্রাব একেবারের মতো বন্ধ হয়ে যাবে। 3 নম্বর, যারা দীর্ঘদিন গ্যাস্ট্রিক বা পেটের সমস্যায় বা পেটের অন্যান্য সমস্যায় বা হজম শক্তি হয় না, পায়খানা একদম পরিষ্কার হয় না, তাদের জন্য আপনি 1 চামচ নেবেন জিরা, 1 চামচ নেবেন ধনিয়া, 3 টুকরো আদা নেবেন, 1 চামচ বেল গুঁড়ো নেবেন, 1.5 চামচ সোনা পাতা নেবেন। নাড়ি নরম করে অল্প করে খাবেন পায়খানা পরিষ্কার করার জন্য। আপনি হরিতকি নেবেন 1 চামচ, আমলকি নেবেন 1 চামচ। হরিতকি কোষ্ঠকাঠিন্য দূর করে, প্রয়োজনে 1.5 চামচ দেবেন। খুব সুন্দর করে আপনি এগুলো গুঁড়ো করে নেবেন।
তার সঙ্গে মধু দিয়ে মিক্সড করে নেবেন। যদি আপনি চ্যবনপ্রাশ না খেতে পারেন, যদি মনে করেন যে শুকনো খাবো, আপনি শুকনো করেও খেতে পারেন। প্রত্যেক দিন দুপুরে ভাত খাওয়ার 1 ঘন্টা পর, রাতে ভাত খাওয়ার 1 ঘন্টা পর 1 চামচ করে খাবেন। এতে প্রচুর পরিমাণে উপকার হবে।